নবী হয়েছে চল্লিশ বছর বয়সে জন্মগ্রহণের আগে বাবাকে হারিয়েছেন তারপরে ছয় বছর বয়সে মাকে হারিয়েছেন আট বছর বয়সে দাদাকেও হারিয়েছেন বাবার নাম ছিল বাবা আব্দুল্লাহ মায়ের নাম ছিল মা আমিনা দাদার নাম ছিল দাদা আব্দুল মোত্তালেব এরপরে তিনি মানুষ হয়েছেন চাচার পরিবারে চাচার নাম ছিল আবু তালেব আট বছর বয়স থেকে নিয়ে বলা যায় তেপ্পান্ন বছর পর্যন্ত চাচার গার্ডিয়ান এই চাচা আবু তালেব নবী সাল্লামের জন্য এবং ইসলামের কারণ তার ভাতিজার দিন তো তারই দিন এমন কোনো ত্যাগ নাই যা স্বীকার করেন নাই চাচা আবু তালেব নবী সাল যে সাপোর্টটা দিয়েছেন এই সাপোর্টটা আমরা সবাই মিলেও এখনো দিতে পারি নাই বিশ্বাস করেন যে সাপোর্টটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাচা আবু তালিব দিয়েছেন এই সাপোর্ট আমরা সবাই মিলেও তাকে দিতে পারি নাই চাচা আবু তালিব শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে এত সাপোর্ট দেওয়ার পরে চাচা আবু তালিবের কি কোনোই উপকার হবে না লাভ হবে না নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি না থাকলে আমার চাচাকে জাহান নামের একদম অতল তলে রাখা হতো আমার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান নামের উঁচু জায়গায় রাখবেন জাহান নামের উঁচু জায়গায় রাখবেন যেখানে আগুন তার পায়ের গোড়ালির স্পর্শ করবে এতেই তার মগজ টকবক করে ফুটতে থাকবে আপনারা কি আমার বাংলা ভাষা বুঝতে পারছেন এমন কোন সাপোর্ট নাই চাচা দেন নাই মক্কার প্রায় তেরো বছর যখন দাওয়াতি কাজ করছেন নবী সাল্লাম আরিফ সাল্লাম মানুষ গালি দিচ্ছে কেউ থুতু নিক্ষেপ করছে কেউ নামাজরত অবস্থায় মাথার উপরে ওটের নাড়ি চাপিয়ে দিচ্ছে কেউ বলছে এই ব্যক্তি জাদুকর এই ব্যক্তি গণক এই ব্যক্তি মিথ্যাবাদী রাহজবিল্লা এই ব্যক্তি ফারেকুল জামা উম্মা জামাত বিভক্তকারী এই ব্যক্তি মজনুন পাগল তাকে আগলে রেখেছেন তার চাচা মানুষ অর্থনৈতিক বয়কট করছে চাচা আগলে রেখেছে তিন বছর সমাজ থেকে বহিষ্কার করা হয়েছে গাছের ছাল পাতা খেয়ে থেকেছেন বড় হাসিম চাচা আগলে রেখেছেন চাচা ছোটবেলা থেকে তাকে এত মহব্বত করেছেন তার ছেলেদেরকে নিয়ে যখন খেতে বসতেন আমাদের নবী সাল আলী সালাম লাজুক ছিলেন তিনি সরগোল করতেন না চুপচাপ খেতেন চাচা আলাদা করে একটা খাবার রেডি করে তাকে আলাদা করে ডেকে খাওয়াতো কারণ সবার সামনে হয়তো সে বলতে পারছে না লজ্জা পাচ্ছে সাই ফিল করছে বাবা নাই মানুষের সংসারে হয় না এটা আপনারা হয়তো সবাই বুঝবেন না আমরা বুঝি যারা বাবা মাছ বাবা বা মা ছাড়া বড় হয়েছে অন্যের সংসারে তারা এগুলো বুঝতে নবী সাল আলু সাল্লাম এতিমদের প্রতি এত রহম দিল কেন ছিলেন কারণ তিনি তো এতিম অবস্থায় বড় হয়েছে তিনি তার কষ্টটা বুঝতেন আর আমরা যদি এখানে যদি কেউ থাকেন তিনি বুঝবেন এতিমের সাইকোলজি কেমন তার চাহিদা কেমন কষ্ট কেমন আমি তো বারবার বলে আসছি কয়েকদিন থেকেই আমাদের তো কারো সন্তান মারা যায়নি আমাদের কারো সন্তানকে তো বোম মেরে বুলেট দিয়ে গুলি করে হত্যা করা হয়নি আমরা তো সেই লাশ দাফন করি নাই আমরা কিভাবে প্যালেস্টাইনের মাজলুম ভাইদের আত্মনাত আমাদের কান পর্যন্ত পৌঁছাবে কিবা পৌঁছাবে না পৌঁছালেও কলব পর্যন্ত পৌঁছাবে না আমার সাথে তো এটা হয় নাই তো ওই দিকে আমি পরে আসতেছি চাচা আবু তলেব তাকে এত মহব্বত করেছেন এত মহব্বত করেছেন আমি ভাষা প্রকাশ করতে পারি আর আমরা চাচা আবু তলেব সম্পর্কে অনেক সময় আলোচনা করি কিন্তু তার চাচির কথা ভুলে যায় তার চাচির নাম ছিল ফাতিমা কি নাম ছিল এই নামে তিনি তার মেন নাম রেখেছেন এই ফাতিমা তার চাচি নবী সাল আরিফাল্লামকে আলাদা করে ডেকে খাওয়াতেন মহব্বত করতেন তিনি কিন্তু তার সন্তান না অন্য কারো সন্তান একজন মেয়ের পক্ষে অন্যের সন্তান মানুষ করা চারটা কথা না সতীনের সন্তানই সহ্য করতে পারে না আর অন্য মানুষের সন্তান নিজের মতো করে মানুষ করা একটা মেয়ের পক্ষে এত সহজ না তাই কাজটা চাচি করেছেন আমি একটা জায়গায় হাসতে চাচ্ছি এত কিছু করার পরেও সমাজের মানুষের অত্যাচার নির্যাতন সব থেকে ভাতিজেকে প্রোটেক্ট করার পরেও শেষমেশ তিনি ক্যালিমা রা ইহা সাক্ষ্য দেন শেষ মুহূর্তে আরিবাস্লাহ বারবার বলছিলেন হ্যাঁ চাচা খালি কালিমা পড়েন আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব বারবার জিজ্ঞাসা করা হচ্ছে চাচা আপনি কালিমাটা পড়েন আমি আপনার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব শেষমেশ তিনি বলেছেন যে না আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে থাকলাম না সারা জীবন সাপোর্ট দেওয়ার পরে ক্যালিমা পড়ে মুসলিম না হওয়ার ফলশ্রুতিতে আল্লাহ নবীজি বলছেন আল্লাপাক তাকে জাহার নামের উঁচু স্থানে রাখবেন আমরা যারা মুসলমান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি আমরা বা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এখনো এই নিয়ামতের সুক্রিয়া আদায় করতে পারি নাই যে পাক আমাদেরকে মুসলমান পরিবারে জন্ম দিয়েছে কালিমা পরার তৌফিক দিয়েছে আমরা সহজে যা পেয়ে যাই তার মূল্য বুঝি না পাক যে আমাদেরকে আল্লাহ কি আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আবু তোমাকে মুসলিম বানাবো ন মুসলিম বানাবো আপনাকে কি পাক জিজ্ঞাসা করেছেন যে আব্দুল্লাহ আব্দুর রহমান তোমাকে মুসলিম বানাবো ন মুসলিম বানাবো তুমি কি চাও আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসা করে নাই নিজ অনুগ্রহে আল্লাহ পাক আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন তো সেই মুসলিম পরিবারের মানুষ এখন ক্যালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর সঠিক মর্মও জানে না তাওহীদও জানে না শিরকও চিনে না ইমানের রকনগুলোও বোঝে না ইমানের মূলনীতিও বোঝে না ইমান ভঙ্গের কারণও বোঝে না কোনো কোনো ক্ষেত্রে ওজু কোসলের মাসলা মাসাইলও জানে না নামাজ পড়ার ওয়াজিব স্তাহ বোঝে না নামাজ পড়েও না মাসা জুমার দিনে নামাজ পড়তে আসে অনেকেই ঈদের দিনে প্রথম দেখা যায় আর জানাজার নামাজে প্রথম দেখা যায় আর দেখা যায় যারা এরকম নামাজ পড়ে না তাদের জানা যায় আবার তিন চার চারবার হয় নামাজগুলো মনে বাকি শোধ করে পড়ে রোজা রাখে না জাকাত তো মাসা প্রায় উঠে গেছে বললেই চলে সমাজ থেকে বাংলাদেশের ধনিক শ্রেণীরা যদি জাকাত দিত

ধনিক শ্রেণী ঠিকঠাক জাকাত দিত বিশ্বাস করেন সমাজে আপনি দরিদ্র মানুষ খুঁজে পেতেন জাকাত ভিত্তিক অর্থনীতি চালু আপনি করতে পারবেন না রাষ্ট্রীয় পারবেন না তাহলে কেন পারবেন না কারণ প্রত্যেকটা রাষ্ট্রের উপর জাতিসংঘের নিয়ন্ত্রণ আছে আমি ভাই খোলামেলা কথা বলার মানুষ যদি কারো পছন্দ না হয় কিছু করার নাই আমাকে বলতে হবে আপনি আমার সাথে একমত হন বা না হন অ্যাটলিস্ট শুনেন পরে সত্য মিথ্যা আপনি যাচাই করেন মানা না মানা আপনার বিষয় আমি জাস্ট বলতেছি আমি তো আপনার মস্ত দখল করতে পারবো না আমরা তো খুবই দুর্বল কোন রাষ্ট্রের পক্ষে ইসলামিক আহকাম হুকুম আহকাম এগুলো বাস্তবায়ন করা সম্ভব না যতক্ষণ সে জাতিসংঘের আন্ডারে আছে সোজা কথা তালেবান পারলো কেন ওর আন্ডারে নাই ও কারো সাথে চলে না আবার অনলাইনে মাঝে মাঝে দেখি কিছু কিছু সাহেব আছে বলছে যে তোমরা ওদেরকে জামাই মনে করো এই করো তোমাদের আকিদা ঠিক নাই তালেবানদেরকে যে পজিটিভ ভাবে থাকে সেও নাকি মুনাফে কি বুঝলেন যারা বিগত বিশ বছর ধরে কুফরদের সাথে সশস্ত্র জিহাদ করলো তারা হচ্ছে মুনাফে হম কিছু মানলা করবেন নাকি যারা বিগত বিশ এক বছর দুই বছর না বিশটা বছর ধরে খেয়ে না খেয়ে নিজেদের সামর্থ্য অনুযায়ী সালেমদের বিরুদ্ধে যাও যা ছিল তাই নিয়ে দাঁড়িয়ে গেছে যুদ্ধ করতে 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 বলা হয় যে প্রত্যেক পাঁচটা বাড়িতে একটা করে শহীদ আছে পাঁচটা বাড়িতে একটা করে শহীদ আছে দশটা বাড়িতে কারো পা নাই কারো হাত নাই বিশ বছর কি কম সময় নাকি অগণিত বম্বিং হয়েছে পাকিস্তানের মাটি ব্যবহার করে যখন পারভেজ মুশারফ ক্ষমতায় ছিল ওই জায়গাটাকে সে বেস ক্যাম্প করে দিয়েছিল যে আমেরিকান বিমান এখানে এখান থেকে ফ্লাইট করবে ওখানে বম ফেলবে আমাদের মুসলিম ভাই ঠিক আছে ওই যে আল্লাহ ইকবাল একটা কথা বলেছেন তুর যে আসা দোস্ত তো দুশ্মন কি কেয়া জরুর তোর মতো বন্ধু থাকলে আর কি দরকার এটা আমরাও ফিল করি এই দাওয়াদের মাঠে কাজ করতে গিয়ে তুর যে আসা দোস্ত তো দুশ্মন কি কেয়া জরুরত তো যাই হোক তো এরকম বিশ বছর যারা একটা জালেম সভ্যতার বিরুদ্ধে যুদ্ধ করেছে ওরা হয়ে গেছে এখন মোনাফেক আর এরা হয়ে গেল এখন সহিদার মানুষ তাহলে যে সহি এই কথা বলা হচ্ছে এটা যে কত বড় ভুল আকিদা সেটা বোঝার কি বাকি আছে উম্মার ক্রান্তি লগ্নেই ইমানদার আর মোনাফিক চেনা যায় যেমন উম্মার একটা সংকট চলে তখন আপনি চিনতে পারবেন কারা ইমানদার কারা মোনাফেক ভালো অবস্থায় আপনি বুঝতে পারবেন না সব স্বাভাবিক আছে মনে করেন এখন আপনি বুঝতে পারবেন না আসলেই কে ইমানদার কে মোনাফেক উম্মার উপর কোনো বাধা বিপত্তি আসলে তখন বুঝতে পারবেন যে আসলেই কে ইসলামের পক্ষে আছে কে ইসলামের বিপক্ষে আছে আর কে ভিতরে ঢুকে ঢুকে আমাদের আলোচনার টপিক জিজ্ঞাসা পরিবারে জন্ম দিয়েছেন এই নেয়ামতের সুক্রিয়া আমরা আদায় করতে পারবো না যদি সারা জীবন শেষদায় পরে থাকে এখন থেকে নিয়ে আমরা শুধু তাহিদের অনুসারী হয়েছি এই এই কৃতজ্ঞতা আমরা আদায় করতে পারবো আমরা দিনের জন্য কিছুই করি নাই আমাদের দ্বারা ইসলামের বড় বড় এমন না আবু একা যা করেছেন আমার মতো জন তা করতে পারে নাই পারবে না এটাই সত্য কথা আবু তালেব কোন অবস্থায় করেছেন যখন চতুর্দিক থেকে আল্লাহ নবীকে সবাই ছিচি করছে গালিগালাস করছে হত্যার পর্যন্ত চেষ্টা করছে পুরো সমাজ একদিকে আবু তালেব একাই এক তার কাছে প্রস্তাব দেওয়া হয়েছে তোমার ভাতিজাকে আমাদের হাতে তুলে দাও না আমরা ব্যবস্থা নেব সে বলছে আমি আমার ভাতিজাকে তোমাদের হাতে তুলে ভাতি না যতদিন না আমার দেহ মাটির তলে না হ্যাঁ তিনি গিয়ে বলছেন আমার আমার বৃদ্ধ কাঁধের উপর এত বোঝা দিও না ভাতিজা আমার বয়স হয়ে গেছে ওরা তোমাকে বলছে তুমি দাওয়ারটা ছেড়ে দাও নবীজি বলছেন আমার ডান হাতে যদি চা এনে দেওয়া হয় বাম হাতে সূর্য এনে দেওয়া হয় চাচা আমি এই দাওয়াত ছাড়তে পারবো না হয় আমি এই পথে দাওয়াত দিতে দিতে আমার এই দিন বিজয়ী হবে না হলে আমি হালাক হয়ে যাব তখন কি হলো তখন তিনি বললেন যে ওরা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতক্ষণ না আমি আবু তলেব দাফন হচ্ছি মাটির তবে কথা বুঝতে পারছেন এখন মূল কথাটা হচ্ছে আমরা যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি এরপরেও আমরা তাওহিদের জ্ঞান অর্জন করছি না শিখ থেকে দূরে থাকছি না নামাজ করছি না পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ জাকাত দিচ্ছি না সম রাখছি না প্রোটেস্টন মুসলিম হয়েছি প্রোটেস্টন ভার্সন অফ ইসলাম ফলো করছি ইসলামের দাওয়াতের কাজ করছি না দিনের বিজয়ের কোনো ফিকির করছি না সত্যি কথা বলতে আমাদের দুনিয়াতে থাকাচ্ছে না থাকাই ভালো আমরা এখন গরু ছাগল বিশ্বাস করেন আমার কথা আল্লাহকে এই শব্দই বলেছেন

বলে উন উন কান দিয়েছিলাম লা ইয়াস না উন শোনে নাই বলে ও আহ আই উন উন চোখ দিয়েছিলাম লাই ও শিরু নভিহা চোখ দিয়ে দেখে নাই কলফ দিয়ে উপলব্ধি করে নাই কান দিয়ে বলেন শোনে নাই চোখ দিয়ে দেখে নাই ওলা কাল কেল আনা আম এরা ছিল আন আম মতো আন আম কি আন আম মানে গবাদি পশু ক্যাটলস গবাদি পশু শুধু তাই না বাল্লহুম আদল বরং এর জন্য ছিল গবাদি পশুকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ও সেটা পালন করে প্রত্যেক প্রাণীকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব তারা পালন করে করে কি না না হলে আপনার এত বড় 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 প্রাণীর সাথে কিভাবে পেরে উঠতাম একটা গরু নির্দিদায় জীবনকে সপে দিচ্ছে বিদ্রোহ করছে না করছে তো আল্লাহ এই কথা বলছেন তারা হচ্ছে গবাদি পশুর মতো বাল হাদল বরং তার চেয়েও নিকৃষ্ট কারা উপলব্ধি করে না দেখে না শোনে না এখন আমাকে উত্তর দেন দেখি আমাদের মধ্যে এখানে কোন ব্যক্তি আছেন যে চোখে দেখেন না কানে শোনেন না উপলব্ধি করেন না আমরা সবাই চোখে দেখি এই চোখে দেখি কিনা দেখতে পাচ্ছেন কিনা কারণ আল্লাপা কোন চোখের কথা বলছেন আর কোন কানের কথা বলছেন যেগুলো অন্ধ বলেন নিঃসন্দেহে অন্য একটা চোখ আছে আরেকটা কান আছে আরেকটা চোখ আছে কান আছে এটা কোথায় তাহলে আবু জেহেল আল্লাহ নবীকে চিনতে পারছে না আবু চিনতে পারছেন তাহলে দুজনের কোন চোখ তাহলে আবু আবু জেহেলের যে কারণে নবীকে চিনতে না এখন বলেন মুসলমান পরিবারে জন্ম নেওয়ার পরে আমরা যারা নামাজ না জাকাত দেই না রোজা রাখি না সামর্থ্য হয়েছে হস করি না জুমার দিনে আসি ঈদের দিনে আসি হ্যাঁ সৎ কাজে আদেশ করি না অসৎ কাজে নিষেধ করি না কোরআন তেলাওয়াত করা শিখি না রাসুলের সুন্না মাফিক জীবন বড়ি না আর অর্থরীতি রাজনীতিতে গেলাম না ওটা গেলামই না বাদ ওটা অনেক বড় স্কেল তার আমাদের কি চোখ আসলেই আছে কান আসলেই আছে কলব কি আসলেই চিন্তা না সত্যিকার অর্থে আমরা গবাদি বসে হয়ে গেছি আত্মপর্যালোচনা করতে হয় তো আত্মপর্যালোচনা মোরা কাবা মানে হচ্ছে আত্মপর্যালোচনা নিজে কি নিজেদেরকে নিয়ে ভাবতে হবে তো এখন আপনি আমাকে উত্তর দেন যে মুসলমান নামাজ পড়ে না রোজা রাখে না দাওয়াতের কোনো মেহনত নাই দিন প্রতিষ্ঠার সংগ্রাম নাই কোরআন তেলাওয়াত করতে জানে না আল্লাহর পথে সৎকা করে না তাও জ্ঞান নাই শিক্ষের জ্ঞান নাই শূন্যতের জ্ঞান নাই বেদায়াতের জ্ঞান নাই ইমান ভাবের কারণ জানে না অজু করেন মাসালাও জানে না এই মুসলমান সারা বিশ্বে মার খাবে না তো কারা খাবে আমাকে বলেন উত্তরটা আমার জানা নাই আমি এগুলো বুঝি না বুঝতে আসছি আমি অনেক কিছুই বুঝি না যে আমার বুধের সাথে অনেক কিছুই মিলে না আমার বুঝ এইটা যে মার খাবো না তো খাবে কারা এটা আমার বুঝ এখনো যে আমরা বসে আছি এখানে খাই নাই সেটাই তল্লবাগ্য রহমত অনেক আগেই তল্লার বসা উচিত ছিল নামাজ তো আগে ছেড়ে দিছো তুমি জাকাত দাও না রোজা রাখো না রসুলের সুন্দর সুন কোনো খবরই নাই প্রতিদিন শেপ করতেছো তুমি আল্লাহ রসুলের সুন্নতকে জবাই করতেছো প্রতিদিন করতেছো বন দেখতেছ বাইকে করে মেয়ে নিয়ে ঘুরতেসো ইউনিভার্সিটিতে গোল হয়ে বসে আস মেয়েদের সাথে করতেছে এই পথটা বেছে নেয় এই পথটা সহজ পাঁচ দিন সাত দিন একটা মেয়ে কিনে ঘুরলে দেখা যায় যে ওই বিছানায় চলে যাওয়া যায় এখন তো এই যুগ চলতেছে আগেকার সেই যুগ নাই তো যে চিঠি দিয়ে প্রেম করে লম্বা প্রেম হয় পরে বিয়ে হয় এখন সব দৈহিক সম্পর্ক এক মাস একজনের পিছনে ওটা হয়ে গেছে আরেক পরের মাসে আরেকটার পিছনে ইউনিভার্সিটিতে জেনা আর জেনা এমনকি চাকরি ক্ষেত্রেও ফ্রি মিক্সিং অফিস আদালত কোর্ট কাচারী রাজনৈতিক মিছিল পর্যন্ত ছেলে মেয়ে একসাথে সামনে সামনে সব জায়গায় এগুলো অধিকার তাই ফ্রি মিক্সিং এর কারণে কি হয়েছে আমরা জেলাটাকে উন্মুক্ত করে ফেলেছি এখন আপনি বলেন যে আমাকে বোঝান যে এইরকম অবস্থায় মুসলমানদের উপরে যদি বিপর্যয় না আসে কোন সময় আসবে আসে নাই আল্লাহ পাকে খাস রহমত হয়তো আল্লাহ পাকে এখন পর্যন্ত সুযোগ দিয়ে রেখেছে উপলব্ধি যে সবাই করে না এমনও না বহু মানুষ উপলব্ধি করে কিন্তু তাদের সংখ্যা নিতান্তই কম আর তাদের মধ্যে আবার বিভক্তি আছে বিভক্তি আছে অনৈক্য আছে আপোষে হিংসা বিদ্বেষ পরশ্রী আছে তারা আবার ইউনাইটেড না তো বদরগঞ্জবাসীর জানা উচিত যে বদরের যুদ্ধ হয়েছে দ্বিতীয় হিস্রিতে কদর দ্বিতীয় হিজরিতে আল্লাহ নবী সাল্লাম এই চাচার সংসারে মানুষ হয়েছেন প্রায় তেপ্পান্ন বছর পর্যন্ত এই চাচাই তাকে বিয়ে দিয়েছেন পঁচিশ বছর বয়স তার আগে চাচার ব্যবসা তিনি সামলেছেন ওই ব্যবসার এক কাফেলা খাদিজ রদি অর্থ ছিল এই ব্যবসা দিয়ে তাকে টেস্ট করলেন দেখলেন আমার সুদর্শন মাসাল উন্নত চরিত্রের মানুষ উন্নত রুচিবোধের মানুষ আল্লাহ আমি বিশ্বস্ত বিয়ের প্রস্তাব পাঠালেন চাচা বিয়ে দিয়ে দিলেন তার সাথে খাদিজা তখন তার বয়স কত ছিল পঁচিশ তার বয়স কত চল্লিশ বলতে চাই আমি বলতে চাই অ্যাটলিস্ট মনে করে কথার কথা যে আমার স্ত্রী বয়স চল্লিশ আমার বয়স পঁচিশ এখন আমরা একে অপরকে মহব্বত করি ভালোবাসি আমরা সংসার জীবনে হ্যাপি সুখী এবং আমাদের সন্তান সন্ততি হচ্ছে এমন না যে আমরা মেডিকেল সায়েন্সের বাসায় এই দিকে আমরা অক্ষম মহব্বত আছে দুজন দুজনকে পেয়ে সুখী একে অপরকে ভালোবাসি সন্তান হচ্ছে আপনার কোনো সমস্যা আমি আমার এই ম্যারিড লাইফে আমরা হ্যাপি আপনার কোনো সমস্যা আমার স্ত্রী বয়স চল্লিশ আমার বয়স পঁচিশ মনে করেন আমার বয়স এখন কত চলছে বত্রিশ তেত্রিশ হবে আর কি সূর্যের হিসাবে কিন্তু বয়স কিন্তু ফিক্স হয় চন্দ্রের হিসাবে আমরা সূর্য হিসাব করি এখন ধরেন আমি একটা বিয়ে করলাম ধরেন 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 তো স্ত্রীর বয়স মনে করেন ষোলো বছর কত মনে করেন ষোলো বছর ষোলো বছর একটা মেয়ের কি হায়স হয় হায়স হয় হায়স বোঝেন আচ্ছা সে কি সন্তান জন্ম সক্ষম সক্ষম সে কি ম্যাচিউর ফিজিক্যালি স্ট্রং এখন ওর বয়স ষোলো আমার বয়স বত্রিশ ডাবল ষোলো দুগুণ বত্রিশ না হ্যাঁ তাই তো অঙ্ক ভুলে গেছে ভাই আচ্ছা এখন ও আমার সাথে হ্যাপি আমি তার সাথে হ্যাপি সন্তান জন্ম হচ্ছে দুজন সুখে আছি মহাপতার সাথে আছি সুস্থ আছি কোনো সমস্যা আপনার তো এই হলো অবস্থা সার্কাস এখন এই ষোলো বছরের মেয়ে আপনার মেয়ে আপনি বিয়ে দিতে পারবেন না বলবেন যে আপনি আপনি রাষ্ট্র আইনের বিরুদ্ধে কথা বলছেন না আমি বিরুদ্ধে কথা বলছি আমি বুঝাচ্ছি যে এটা কতটা অসার একটা আইন ষোলো বছরের একটা মেয়ে যদি জেনা করে আপনি উৎসাহিত করছেন বছরের মেয়েরা জেনা করে না স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে এইখানে ওইখানে এর বিরুদ্ধে আপনার ব্যবস্থা কি অ্যাকশন কি কিন্তু সতেরো বছর একটা মেয়ে যদি বিয়ে করে আপনি তো গিয়ে ধরে জেলে দিয়ে দিবেন একেবারে এখন বলেন এটা কি আমি মানতে বাধ্য এম জোর করে চাপাই দিলেন ল করে দিলেন মানতে বাধ্য হয়ে গেলাম তা আসলে কি কোরআনসূন্য সমর্থিত হলো তেমন জবাব দিবেন আল্লাহর কাছে আপনি জনগণ কিছুই বলতে পারবে না আমরা শুধু ক্যান্তাত্ত্বিক একটা ডিবেট করলাম এবং আপনাকে দেখালাম যেটা একটা অসার তারপরেও যেটা হয়েছে হোক অ্যাটলিস্ট বিয়েটা সহজ করলে ভালো হতো বিয়েটা কঠিন হয়ে গেছে এই জন্য এটা জেনার রাস্তা বেছে নেয় তো আমরা জেনাকে উস্কে দিচ্ছি আরে ভাই ষোলো সতেরো বছর তো দূরের কথা এখন তেরো চোদ্দ বছরের মেয়েরাই দেখবেন ঠিক নাই আপনি মনে করেন এখনকার স্কুল কলেজের মেয়েগুলা খুব দূরে ধর যখন পনেরো বছর আগে যে যুগটা ছিল বিশ বছর আগে আর এখন তো আর অনেক আপডেটে এখন ওরা ওই সবই বিশ্বাসী না বুঝছেন না কোনো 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 ক্ষেত্রে মাদ্রাসাও এর থেকে মুক্ত হয় না আমাদের দিকেও তো বলতে হবে ইনসাফ করতে হবে তো বহু মাদ্রাসাতেও জেনার ঘটনা ঘটছে এখন কারণ এটা পর্নোগ্রাফির যোগ কিসের যোগ একজন টিচার যদি কোরআনে হাফেজ হয় আলেম হয় এবং একই সাথে যদি পর্নে এডিক্টেড হয় সেই ব্যক্তির দ্বারা ধর্ষণ হতে পারে যদিও সে হাফেজ যদিও সে আলেম যদিও সে দায়ী হয়ে বাড়িয়েছে এরকম ঘটনা ঘটছে কোনো কোনো ক্ষেত্রে ছেলে ছেলের সাথে জেনা পর্যন্ত হচ্ছে হয়নি ভাই আমি কি বার কথা বললাম যেই যে করব ধর্ষণের শাস্তি কি ইসলামের মৃত্যুদণ্ড সব থেকে সমস্যা আমি যে পয়েন্টে আছে এখানে চলে আসেন সেটা হলো তার বয়স তখন চল্লিশ আমাদের নবীজির বয়স পঁচিশ ম্যারিড জীবনে হ্যাপি ছয়টা সন্তান হয়েছে কয়টা আর নবী সাল আলী সাল্লাম খারিজা রদিয়াল্লাহ আনহার কাছ থেকে যে মমতা যে ভালোবাসা যে সাপোর্ট পেয়েছেন এটা বিরল এই যুগে এমন মেয়ে পাওয়া হয়তো বা সম্ভব কারণ এই যুগে তো আমরাও সাহাবিদের মতো না আমরা যদি সাহাবিদের মতো না হতে পারি আমরা মহিলা সাহাবিদের মতো স্ত্রী আশা করি কিভাবে তো বিয়ে হলো মাসাল্লাহ এখন নবী সাল আলী আসাল্লামের কাছে সমাজের জাহিলিয়াত ভালো লাগে না তো বোঝার চেষ্টা করি কি জাহিলিয়াত ভালো লাগে না তিনি দেখেন যে মক্কার মানুষ মূর্তি পূজা করে তিনি দেখেন মক্কার মানুষ সুদ খায় মক্কার মানুষ জেনা করছে মাদক খাচ্ছে হানাহানি মারামারি কাটাকাটিতে আছে তার এগুলো ভালো লাগে না তিনি এখান থেকে সরে যান দূরে দূরে থাকেন দূরে দূরে থাকেন হেরা হেরা পাহাড় আছে হেরা গুহা ওই পর্বতের গুহায় তিনি একা একা নির্জনতা অবলম্বন করেন কারণ যখন আপনি একটা ভালো রাস্তায় থাকবেন সমাজের অন্যান্য খারাপ বিষয়গুলো আপনার পছন্দ হবে না নিজে থেকে ভালো লাগবে না এই যে আপনি আপনি আমি যতটুকুই ইমানদার পাশে কনসার্টের গান গানে আসলে আপনার খারাপ লাগে না লাগে তবে বুঝতে পারেন না চকের মধ্যে খারাপ কিছু পড়ে গেলে আপনার খারাপ লাগে মনে হয় এখান থেকে চলে যেতে পারলে বাঁচি আপনি বাসে যাচ্ছেন দেখলেন যে ড্রাইভার গান ছেড়ে দিল দিদি তেরা দেবর دیwana আর বাসে কেন এসব গানি বাজে আম্মাই নাকি ভাষার জন্য আবার যুদ্ধ করেছে লজ্জা আমাদের আমরাই নাকি ভাষার জন্য রক্ত দিয়েছি কিন্তু আমাদের সব কেন্দ্রে হিন্দি সংস্কৃতি হ্যাঁ কত বড় মেয়ে আমাদের মধ্যে আছে দেখেন ভাষার জন্য আমরা লড়াই করেছি জীবন দিয়েছি গর্বের কিন্তু আমাদের ঘরে ঘরে এখন হিন্দি কেন ঘরে ঘরে হিন্দি কেন তাহলে আমরা কি এটা কি দিবস পালন করার বিষয় না আদর্শ লালন করার বিষয় কোর্ট কাচারি অফিস আদালত সবকিছুর ভাষা হচ্ছে ইংরেজি ওখানে বাংলা চলে না কেন আমরা কি ইংরেজির জন্য যুদ্ধ করেছি এই উপমহাদেশ দুইশো বছর শাসন করেছে ব্রিটিশরা ওরা চলে গেছে দুইশো বছর পিটিয়েছিল খুব আমাদেরকে তারপর আমাদের বাপদাদারা যুদ্ধ করে ওদেরকে এখান থেকে তাড়িয়ে দিয়েছে কিন্তু ওরা চলে গেলেও ওদের কোন সুন্নত নিয়ে যায় নাই ওদের সব সুন্নত দিয়ে গেছে কোর্ট সুন্নত দিয়ে গেছে অর্থনৈতিক ব্যাংকিং সুন্নত দিয়ে গেছে রাজনৈতিক সুন্নত দিয়ে গেছে এমনকি পোশাক আশাকের সৈন্যত দিয়ে গেছে কি বাথরুমের টয়লেট ওইটাও দিয়ে গেছে সবখানে এখন ইংলিশ ওরা কি গেছে আর আমরা কি স্বাধীন কে বলবে এইগুলো আর কে ভাববে আর মানুষ কবে নেওয়ার চেষ্টা করবে আল্লাহ ভালো জানেন বাট আমরা বলে যাচ্ছি ইনশাল্লাহ একদিন না একদিন ইসলা হবে এইসব আল্লাহবাক যেন সহজ করেন এবং কবুল করেন এখন কথা হচ্ছে যে তিনি দেখেন আরবের লোকজন সুদ খায় মদ খায় জেনা করে ইত্যাদিতে তিনি একা একা থাকা শুরু করলেন একা থাকতে থাকতে ওই সময় তিনি যেভাবে ইবাদত করতে পারতেন সেভাবে ইবাদত করেছেন কারণ আগেও ইবাদতের কিছু সিস্টেম ছিল কারণ আরবের মানুষরা দাবি করত তারা হচ্ছে মিল্লাতে ইব্রাহিমের উপর আছে বিকৃত কিন্তু ওরা মনে করতো আমরা ইব্রাহিমের ধর্মের উপরে আছি এখন চল্লিশ বছর বয়সে নবী সাল আলী আসাল্লামের কাছে প্রথম ওয়াহিটা চলে আসত প্রথম ওহি কি ছিল ভাই কোন সুরা সুরা আলাকের কত নম্বর আয়াত প্রথম আয়াতটা প্রথম ওহিটা কি সংক্রান্ত ছিল নামাজ পড়ো রোজা রাখো হস করো জাকাত দাও মূর্তি পূজা করো না কি বলেছেন আল্লাহ করা বিস্মির অব্বিকে হলাক হে নবী কথাটা বুঝুন হে নবী মোহাম্মদ সাল্লাম আপনি যেগুলো দেখে ব্যথিত যে সমাজটার এই যে জাহেলিয়াত আপনি দূর করতে চান যাদেরকে নিয়ে আপনি চিন্তাগ্রস্ত আপনি আপনার কাছে ভালো লাগে না এই জাহেলিয়াতগুলো এগুলোকে দূর করতে হলে আগে পড়াশোনা করতে হবে জ্ঞান লাগবে আগে কি লাগবে ওই জায়গায় মুসলমানরা পিছিয়ে পড়ার কারণে আজকে এই অবস্থা আছে দুজনের বুঝে আসছে দুজন ঠিক বলছে ওই একরা বিস্মি রব্বিক্তারি খলা এই পড়াশোনা থেকে আমরা পিছিয়ে পড়েছি বলেই আমাদের আজকে অবস্থা হয়েছে বলছেন এখন বলবেন যে আমরা তো পড়াশোনা করছি সাক্ষরতার হার্টটা হতে এইট্টি সিক্সটি সেভেন সেভেন্টি সেভেন তো সত্যিই কি পড়ছে কি পড়ছে একরা বিস্মি রব্বিক্যান্ডারি হলা ক অর্থ হচ্ছে করুণ আপনার রবের নামে যিনি আপনাকে যেই জ্ঞান আপনাকে আপনার স্রষ্টার দিকে নিয়ে যাবে সেটাই তো জ্ঞান এখনকার আমাদের জ্ঞানগুলো কি সত্যি আমাদেরকে আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে নাকি আল্লাহ থেকে দূরে সরাচ্ছে তাহলে বোঝেন এখন আপনি যদি বলেন যে তাহলে কি আপনি শুধু মাদ্রাসা শিক্ষাকেই সমর্থন করছেন